আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? দর্শক, আজকে আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব আপনারা কিভাবে যে কোনো অ্যাপসকে ডাবল করে ব্যবহার করতে পারবেন। সেটা হতে পারে ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইমো। আপনারা চাইলে যে কোনো অ্যাপকে আপনি ডাবল করে, মানে দুইটা অ্যাপ করে ব্যবহার করতে পারেন। কিভাবে করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে দেখে নিন এবং শিখে নিন। তো দর্শক শ্রোতা, এ ধরনের ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফোন থেকে চলে আসবেন সেটিংস অপশনে। সেটিংস অপশনে আসার পরে আপনি এখান থেকে খুঁজে বের করবেন অ্যাপস ম্যানেজমেন্ট অথবা অ্যাপস অথবা হতে পারে অ্যাপ ডুয়েল। আপনারা আমার এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ ম্যানেজমেন্ট নামে একটা অপশন দেখা যাচ্ছে, এটার উপর আপনি জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনি এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসলে আপনি একটা অপশন দেখতে পাচ্ছেন নিশ্চয়ই নীল লেখা আকারে app twin. অ্যাপ টুইনে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার সামনে অ্যাপের লিস্টটা চলে আসবে। আপনি কোন কোন অ্যাপটাকে ডাবল করে ব্যবহার করতে চাচ্ছেন সেই অ্যাপটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি ফেসবুকটাকে ডাবল করে ব্যবহার করতে চাচ্ছি, এখান থেকে এটা অন করে দিলাম। অন করে দেওয়ার পরে আপনারা দেখবেন কিছুক্ষণের মধ্যে আমার ফেসবুক ডাবল হয়ে গেছে। এখন আমরা এখান থেকে যদি ব্যাগে চলে আসি, এখন দেখেন এই যে একটা ফেসবুক আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে একটা ফেসবুক আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আর এই যে আরেকটা ফেসবুক দেখেন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ডাবল ফেসবুক দেখা যাচ্ছে। তা আপনি যদি ফেসবুক ছাড়া অন্য অ্যাপও ডাবল করে ব্যবহার করতে চান, আপনি আবার সেটিংসে আসবেন। সেটিংসে আসার পর এখানে অ্যাপ ম্যানেজমেন্টে চলে আসবেন। অ্যাপ ম্যানেজমেন্টে আসার পর আপনি এখানে টুইনে চলে আসবেন, অ্যাপ টুইনে চলে আসবেন। এখান থেকে আপনি চাইলে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, মেসেঞ্জার যে কোনো অ্যাপকেই ডাবল করে ব্যবহার করতে চাচ্ছেন। আমি মেসেঞ্জারটাকে ডাবল করে ব্যবহার করতে চাচ্ছি, মেসেঞ্জারটা সিলেক্ট করে দিলাম, আমার মেসেঞ্জারটা ডাবল হয়ে গেল। তো দর্শক শ্রোতা, আশা করছি আপনারা এইভাবে যে কোনো অ্যাপসকে ডাবল করে ব্যবহার করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।
আপনার
না, আমার আব্বু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভালো লাগবে, পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ। আল্লাহ।
হাফেজ।